ত্রিভুজ প্রেমের ব*লি হয়েছে শেরপুর সরকারি কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী সুমন মিয়া। প্রেমিকা আন্নি আক্তারের সহযোগিতায় আরেক বয়ফ্রেন্ড রবিন সুমনকে বিয়ের কথা বলে নিজ বাসায় ডেকে নিয়ে হত্যা করে মাটিতে পুঁতে রাখে। অপহরণের ৭ দিন পর সোমবার গভীর রাতে ওই মরদেহ মাটি খুঁড়ে উদ্ধার করে পুলিশ। সুমন শহরের কসবা বারাকপাড়া নিমতলা এলাকার কৃষক নজরুল ইসলামের ছেলে। এই ঘটনায় প্রেমিকা আন্নি আক্তার, প্রেমিকার বাবা আজিম উদ্দিন ও প্রেমিকার অপর প্রেমিক রবিনকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ জানায়, গত ৪ নভেম্বর সন্ধ্যায় কলেজ থেকে বাড়ি ফেরার পথে শহরের বাগরাকসা কাজীবাড়ি পুকুরপাড় এলাকায় প্রেমিকা আন্নির উপস্থিতিতে আরও ২-৩ জন যুবক জোরপূর্বক সুমনকে একটি সিএনজি চালিত অটোরিকশায় উঠিয়ে অপহরণ করে নিয়ে যায়। এই ঘটনায় ওই দিন সুমনের বাবা সদর থানায় একটি সাধারণ ডায়েরি করেন। কয়েকদিনও সুমনের সন্ধান না পেয়ে রোববার তার মা বাবা, স্থানীয় এলাকাবাসী ও বৈষম্য বিরোধী আন্দোলনের কয়েকজন শিক্ষার্থী পুলিশ সুপারের সঙ্গে সাক্ষাৎ করে সুমনকে উদ্ধার ও ঘটনার সঙ্গে জড়িতদের গ্রেফতারের দাবি জানান। পরে রাতেই অভিযুক্ত এজাহারভুক্ত করে শহরের বাগরাকসা কাজীবাড়ি পুকুরপাড় এলাকা থেকে আন্নির পিতা শিক্ষক আজিমউদ্দিন ও প্রেমিকা আন্নি আক্তারকে গ্রেফতার করে পুলিশ। পরে আন্নির দেওয়া তথ্যে ও গোপন সংবাদের ভিত্তিতে ময়মনসিংহ থেকে আন্নির অপর প্রেমিক পুলিশ সদস্য ফোরকান আলীর ছেলে রবিন ওরফে রনিকে আটক করে পুলিশ। রবিনকে জিজ্ঞাসাবাদের পর ঘটনার জট খোলে। সোমবার গভীর রাতে শেরপুর শহরে সজবর খিলাস্ত রবিনের বাড়ির উঠানে তার দেখানো জায়গা থেকে সুমন মিয়ার লাশ মাটি খুঁড়ে উদ্ধার করা হয়। এই ঘটনায় নিহত সুমনের স্বজনরা আন্নি ও রবিন সহ জড়িতদের ফাঁসি দাবি করেন। স্থানীয় সূত্র জানিয়েছে, সুমন ও আন্নির মাঝে প্রেমের সম্পর্ক ছিল এবং অপহরণের পর আন্নি সুমনকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে নিয়ে যায় রবিনের বাড়িতে। অন্যদিকে রবিনের সাথে প্রেমের সম্পর্ক ছিল আন্নি আক্তারের। ত্রিভুজ এই প্রেমের বলি বানাতেই সুমনকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়। এই ঘটনায় পুলিশ কাজ করছে, জড়িতদের আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন শেরপুরের পুলিশ সুপার আমিনুল ইসলাম।
আমরা জানতে পারি যে আন্নি নামে একটা মেয়ের সাথে পরে উনি আরেকটা অভিযোগ করেন, এই আন্নি তার বাবা মা এই তিন লোককে আসামি করে তার ছেলেকে গুম করা হয়েছে, এরকম একটা অভিযোগ। আমি গতকাল এই অভিযোগটা পেয়ে থানায় মামলা রুজু করি এবং আন্নি এবং তার বাবাকে অ্যারেস্ট করি। আন্নির দেয়া তথ্য মতে আজকে আমরা হলো দুটো টিম পাঠিয়ে রবিন নামে যে ছেলেটি এই ঘটনার সাথে জড়িত তাকে ময়মনসিংহ থেকে গ্রেপ্তার করি।
রবিনের দেয়া তথ্য মতে, তার শনাক্ত মতে, দেখানো মতে, আপনাদের উপস্থিতিতে তার যে বাড়ি, সেই বাড়ি থেকে দেখলাম যে হলো সুমনকে মাটির নিচ থেকে আমরা হলো তুললাম।
না, এদিক উপরে।
এটা একেবারেই হলো ইনিশিয়াল স্টেজ। আমাদের মূল উদ্দেশ্যটা ছিল হলো যে সুমন কোথায় আছে, সুমনকে হলো বের করা, খুঁজে বের করা। দুঃখের বিষয় যে সুমনের ডেড বডিটা আমরা হলো পেলাম আজকে। এর সাথে কারা কিভাবে জড়িত আমরা নিশ্চয়ই হলো তদন্ত করে দেখবো। এটার সাথে আমরা হলো লেগে আছি।